এই মুভি লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে মুভিটি নিয়ে হাজির হলাম, এতে কোনো কাল্পনিক ভাবনা থেকে তৈরি করা হয়নি। এটি তৈরি করা হয়েছিল এক বিরল ও নিষ্ঠুর সত্য ঘটনার উপর ভিত্তি করে, যা আপনার মাথাকে হ্যাং করে দেবে এবং মুভিটির প্রত্যেকটি টুইস্ট আপনাকে নিয়ে যাবে চিন্তার গভীর সমুদ্রে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল মুভিতে যাওয়া যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই গাড়ি করে কিছু লোক জঙ্গলের রাস্তায় নির্জন রাত্রিতে যাত্রা পাড়ি দিয়েছে। এমতো অবস্থায় কোনো এক অজানা কারণে বা হঠাৎ কোনো এক কারণে সামনের গাড়িটি হঠাৎ করে একটি বড় নদীর মধ্যেও পড়ে যায় এবং গাড়ির মধ্যে থাকা মানুষগুলো কোনোভাবেই সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু সেই গাড়িটি ধীরে ধীরে সেই গভীর নদীর মধ্যেও তলিয়ে যেতে থাকে। এরপর গাড়ি থেকে বেরিয়ে আসা দুজন লোককে আমরা দেখতে পাই। একজন ড্রাইভার ছিল আর একজন ছিল সহান। পেছনের গাড়ি থেকে বেরিয়ে আসা এক ভদ্রলোক বা জেন্টলম্যান, তিনি দ্রুত গাড়ি থেকে নেমে এসে সেই ড্রাইভারটিকে থ্রেট দেয়। ড্রাইভারটি তার কাছ থেকে বাঁচতে চাইলে সেই লোকটি নিষ্ঠুরতার প্রকাশের মাধ্যমে তাকে মেরে ফেলে এবং সেই নদীতেই তাকে নিক্ষেপ করে গুম করে দেয়। এবং সেই ভদ্রলোকগুলো সেখানে কথা বলতে থাকে নিজেদের মধ্যে এবং একজন বলে এই গাড়িটিকে উদ্ধার করার জন্য তাদের ক্রেনের প্রয়োজন হবে। তাদের বস তাদেরকে জানায়, আমরা এখানে কোনো ধরনের ক্রেন ব্যবহার করব না, কেননা এই খবরটি পাবলিক হওয়া যাবে না। এরই মধ্য দিয়ে এই সিনটা এখান থেকে শিফট হয় এবং আমরা দেখতে পাই একটি গাড়ির গ্যারেজ। সেখানে তিনজন কর্মচারী ছিল। ভুল বললাম, এখানে একজন বস ছিলেন আর দুজন কর্মচারী। তার মধ্যে একজন ছিল ক্লেরা আর অন্যজন জিমি। তারা দুজন এই গ্যারেজেই কাজ করত। তাদের মালিক জন, সে ছিল অনেক অলস এবং দীর্ঘদিন তাদের এখানে কোনো ধরনের কাজ আসতেছিল না, এজন্য তারা অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যায়। কিন্তু একদিন ক্লেরা যখন বাইরে কাজ করছিল, ঠিক তখন ওই দুজন ভদ্রলোককে আমরা দেখতে পাই। আর এই ভদ্রলোকগুলোকে আমরা মুভির শুরুতেই সেই দুর্ঘটনার সময় দেখেছিলাম। যাই হোক, সেই ভদ্রলোকগুলো ক্লেরাকে জানায় তাদের গ্যারেজের মালিক বা বসকে। ক্লেরা তখন তাদের বসের কাছে নিয়ে যায়, অর্থাৎ জনের কাছে নিয়ে গেলে জন তার পার্সোনাল রুমে এই দুজন লোককে নিয়ে তাদের কাজ সম্পর্কে কথা বলে। আর এর মধ্যে দিয়ে আমরা জানতে পারি এই দুজন লোক তাদের কাছে এসেছিল সেই গাড়িটিকে উদ্ধার করার জন্য। কিন্তু জন যখন সেই গাড়ি সম্পর্কে তাদের কাছে প্রশ্ন করতে থাকে, তখন এই দুজন জেন্টেলম্যান তাদেরকে জানায়, তোমাকে আমরা তোমার চাওনের থেকে বা তোমার কাজের থেকে তিন গুণ বেশি টাকা দেব, কিন্তু আমাদের এই তথ্য সম্পর্কে বা এই দুর্ঘটনা সম্পর্কে তোমার কোনো ধরনের প্রশ্ন চলবে না। জন সেখানে রাজি হয়ে যায় এজন্য, কেননা তাদের দীর্ঘদিন সংকটময় অবস্থার মধ্য দিয়ে চলছিল এবং আজ একটি ডিল পেয়েছে যেটি সম্পূর্ণ করতে পারলে তাদের অবস্থান পাল্টে যেতে পারে। তাই সে বেরিয়ে এসে ক্লেরা এবং জিমিকে এই কাজটি সম্পর্কে জানালে তারা প্রথমত ঘাবড়ে যায়, কিন্তু টাকার কথা শুনে তারা রাজি হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই তারা তিনজনে চলে গেছে সেই নদীর কিনারায়, যেখানে দুজন ভদ্রলোক উপস্থিত ছিল। এই দুজন ভদ্রলোকের সঙ্গে রয়েছিল একজন অ্যাসিস্ট্যান্ট, যার নাম ছিল সোহান। যাই হোক, এরপর আমরা দেখতে পাই তারা তাদের কথা মতো সেদিনই কাজ শুরু করে দেয়। জন, যে ছিল তাদের বস, সে পানির উপরে থেকে তাদেরকে কন্ট্রোল করতে থাকে এবং ক্লেরা ও জিমি তারা ডাইভিং স্যুট পরে পানির নিচে সেই কারটিকে সন্ধানের জন্য প্রস্তুত হয়ে পড়ে। একটা পর্যায়ে তারা পানির নিচে যেতে থাকে এবং আমরা দেখতে পাই পানি অনেক বেশি ঘোলা হওয়ার কারণে এখানে সমুদ্রের মতো অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু তারা অনেক চেষ্টায় সেই গাড়িটিকে খুঁজে বের করে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে হঠাৎ করে একটি প্রাণীর আভাস পায় তারা এবং তাদের মনে সন্দেহের জন্ম নেয়। যাই হোক, এরপর তারা তাদের কাজে মনোযোগ দিলে তারা জানতে পারে গাড়িটি অনেক খাদে রয়েছে এবং এটিকে তোলার জন্য একটি ক্রেনের প্রয়োজন হবে। ঠিক তখনই সেই দুজন ভদ্রলোক তাদেরকে জানায়, তোমাদেরকে গাড়িটিকে তুলতে হবে না, গাড়ির মধ্যে থাকা বক্সগুলোকে বের করে আনলেই হবে। তখন তারা দরজা খুলে সেই বক্সগুলো দেখতেই যাবে, এমতো অবস্থায় হঠাৎ করেই সেই বিশাল প্রাণীটি তাদের উপর আক্রমণ করে দেয় এবং এখানে আমরা দেখতে পারি এই নদীর মধ্যে রয়েছে এক বিশাল ভয়ানক শার্ক, যা তাদের উপর আক্রমণ করেছে। আর এই বিষয়টি দেখে তারা প্রত্যেকেই থমকে যায় এবং শিহরিত হয়ে ওঠে। কি করবে সেটি ভেবে পাচ্ছিল না। কিন্তু কিছুক্ষণ পরে তারা এত মোটা ডাইভিং স্যুট পরার কারণে শার্কটি তাদেরকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়, যেন এটা ছিল এ পর্বের প্রথম সূচনা। যাই হোক, জিমি ক্লেরাকে অনেক খোঁজাখুঁজির পর পেয়ে যায়, কিন্তু সে সেখানে বেহুশ অবস্থায় পড়েছিল। সেখান থেকে জন তাকে উঠিয়ে নিয়ে কিনারায় নিয়ে আসে এবং তাকে হুঁশ ফেরানোর চেষ্টা করা হয়। তার জ্ঞান যখন ফেরে সে তাদেরকে জানায় সেটি ছিল এক বিশাল শার্ক। আর একটু পরে আমরা দেখতে পাই জিমি তার শরীর থেকে শার্কের একটি দাঁতের অংশ পায় এবং তারা পুরো কনফার্ম হয়ে যায় যে এই নদীতে এক বিশাল শার্ক বাস করে। আর এই কথাটি সেই দুজন ভদ্রলোক শোনার সঙ্গে সঙ্গে হেসে ওঠে এবং তাদেরকে জানায়, নদীতে শার্ক থাকবে এটা তোমাদের ভুল ধারণা। কিন্তু তাদের মনে সত্যের সূচনা হচ্ছিল। তা সত্ত্বেও তাদেরকে জানায়, সেখানে শার্ক থাকুক আর যাই থাকুক, তোমাদের সাথে যে ডিলটি আমাদের হয়েছে এই ডিলটি আগে তোমরা কনফার্ম করবে, এরপরই তোমরা এখান থেকে চলে যেতে পারবে। তাতেও জন রাজি হয় না, কেননা এত বড় রিস্ক নিয়ে তাদের সঙ্গে এই ডিলটি করা সম্ভব নয়। ঠিক তখনই সেই ভদ্রলোকগুলো তাদেরকে জানায়, আমাকে তোমাদের এই কাজটিকে করে দিতেই হবে, প্রয়োজনে শার্কটিকে আমরা ধরে তারপরে এই কাজটি সম্পূর্ণ করব। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে জন সেখানে রাজি হয়ে যায় এবং পরদিন সকালে আমরা দেখতে পাই সেই ভদ্রলোক দুইটি এক ফিশারম্যানকে ধরে নিয়ে এসেছে, যে ছিল এই অঞ্চলের মধ্যে সবথেকে সেরা এবং কৌশলী ফিশারম্যান।
তাকে নিয়ে আসার পর জন এবং তার টিমের কিছুটা সাহস বেড়ে যায় এবং তখনই আমরা দেখতে পাই এক পুলিশ অফিসার সেখান থেকে ঘোরাঘুরি করে তাদের এই দলবল দেখে তাদের দিকে অগ্রসর হয়ে এসেছে এবং তাদেরকে প্রশ্ন করলে সেখানে সেই দুইজন লোক চালাকি করে সেই পুলিশটিকে কোনো মতে মানিয়ে নেয়। এরপর তারা তাদের কাজ সম্পর্কে মনোযোগ দেয় এবং ফিশারম্যানের সঙ্গে দুজন লোক যায়। একজন ছিল সোহান, অর্থাৎ সে দুজন ভদ্রলোকের কর্মচারী, আর অন্যজন জনের কর্মচারী জিমি। তারা দুজনে বোট করে সেই ফিশারম্যানের সঙ্গে নদীর মাঝখানে যেয়ে সেই শার্কটিকে ধরবে। এজন্য তারা বিভিন্ন ধরনের খাদ্য ছিটাতে থাকে এবং একটা পর্যায়ে তাদের ছিপে সেই শার্কটি বেঁধে যায়। ঠিক তখন ওই ফিশারম্যান জোরে টানতে থাকে এবং তাদেরকে সাহায্য করতে বলে। শার্কটি যখন কিছুটা পানির উপরে উঠে আসে ঠিক তখনই জন সেখানে শটগান দিয়ে তাকে বারবার আঘাত করতে থাকে, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছিল না। হঠাৎ করেই শার্কটি সেই ছিপের সুতা কাটিয়ে নিয়ে আবারও পানির নিচে তলিয়ে যায় এবং কিছুক্ষণ পর ভয়াবহ একটা সিন আমরা দেখতে পাই। সেই শার্কটি প্রচণ্ড গতিতে সেই ছোট্ট বোটটিকে আঘাত করতে থাকে। একটা পর্যায়ে বোটটি উল্টে যায় এবং তারা তিনজনে পানির মধ্যে সাঁতরাতে থাকে। সাঁতরাতে সাঁতরাতে জিমি এবং সোহান তারা দুজনে যদিও বোটের উপর উঠে আসে, কিন্তু সে ফিশারম্যানটি পানির নিচেই বা পানির মধ্যেই থাকে। ফিশারম্যানটি বোটে উঠতেই যাবে, ঠিক তখনই সেই বিশাল শার্কটি ফিশারম্যানের ওপর আক্রমণ করে দেয় এবং এখানে তারা ফিশারম্যানটিকে হারিয়ে ফেলে। আর যত দ্রুত সম্ভব তারা বোটটিকে ঘুরিয়ে কিনারায় নিয়ে যায়। এখানে তারা সেই ফিশারম্যানের জন্য আফসোস করতেছিল, কিন্তু অন্যদিকে এসে দুজন ভদ্রলোক এইদিকে কোনো ধারণাই নেই। তারা হাসতেছিল আর বলতেছিল, এই অঞ্চলের সেরা ফিশারম্যান সে এভাবে চলে যাবে এটা আমরা ভাবতেও পারিনি। আর এই কথাগুলো শুনে ক্লেয়ার বুঝে যায় যে এরা কোনো সাধারণ মানুষ নয়, এরা হচ্ছে পশু। ঠিক তখনই তারা এই কাজটির করতে না চাইলে সেই লোকগুলো তাদের ওপর গান তাক করে এবং তারা বুঝতে পারে তারা এক বড় ধরনের ট্র্যাপে ফেসে গেছে। তাদেরকে এই কাজটি এখন বাধ্যগতভাবে করতেই হবে। তাই তারা একটি চাল চালে। এখানে তারা বড় বড় বড়শির সঙ্গে মোটা দড়ি লাগিয়ে নেয় এবং মাংস দিয়ে তারা যেখানে কাজ করবে তার বিপরীতে ছুড়ে দেয় এবং যখন সেই শার্কটি সেই ছিপে বা সেই বড়শিতে আটকে যাবে তখনই তারা তাদের কাজ শুরু করবে, এরকম তারা চিন্তা ভাবনা করে। যেহেতু তাদেরকে সেই বক্সগুলোকে আনতে হবে, সেই ক্ষেত্রে তারা এক ধরনের কাঠের বোর্ড তৈরি করে এবং যার মাধ্যমে সেই বাক্সগুলোকে পানির নিচ থেকে টেনে নিয়ে আসবে। তারা আবারও পানির নিচে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু এবার ক্লেরার বদলে জন সেখানে যায়, কেননা জন চায় না তার ভুলের জন্য তার কর্মচারীর মৃত্যু হোক বা সে কোনো বড় ধরনের দুর্ঘটনায় পড়ুক। এজন্য জন এবং জিমি তারা দুজনে মিলে সেই নদীর মধ্যে ড্রাইভিং স্যুট পরে নেমে যায় এবং একটা পর্যায়ে তারা সেই গাড়ির নিকটে পৌঁছে যায় আর সেই বাক্সগুলোকে তারা সেই বোটের উপরে সাজাতেও সক্ষম হয়। ঠিক তখনই বিপরীত পার্শ্ব থেকে খবর আসে সেই শার্কটি তাদের টোপটিকে গিলেছে এবং সে সেখানে আটকে রয়েছে এবং তারা তখন দ্রুততার সাথে কাজ করতে থাকে। একটা পর্যায়ে সেই শার্কটি তাদের সেই ফাঁদটিকে ছিঁড়ে নেয় এবং সেখানে থাকা লোকটি দ্রুততার সাথে দৌড়ে সেখান থেকে চলে আসে এবং তাদেরকে জানায় শার্কটি কিন্তু বড়শিকে গিলে নিয়ে সেই সুতাটিকে ছিঁড়ে নিয়ে গেছে। আর এদিকে উপরে ক্লেরা তাদেরকে সতর্ক করে দেয়। জন এবং জিমির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। পানির মধ্যে থাকা গাড়ি সেখানে আশ্রয় নেয় এবং তাদেরকে সেই বোটটিকে টানতে বলে। বোটটি তাদের প্ল্যান মোতাবেকই উপরে উঠতেছিল, কিন্তু হঠাৎ করেই ঘটে আরও এক দুর্ঘটনা। সেখানে সেই বোটটি হঠাৎ করেই গাছের এক শিকড়ের সঙ্গে আটকে যায়। তখন জন এবং জিমি তারা দুজনে সেই বোটের কাছে চলে যায় এবং শিকড় থেকে সেটিকে ছাড়ানোর চেষ্টা করে। অনেকক্ষণ চেষ্টার পরে তারা সফল হয়। তখনই আবারও সেই শার্কটি তাদের উপর আক্রমণ করে দেয় এবং একটা পর্যায়ে জনকে পায়ে গুরুতর আহত করে দেয়। সে ভয়ানকভাবে চিৎকার করতে থাকে। সে ভদ্রলোকগুলোকে জানায় গ্যাস লাইনের পাইপটি ধরে উপরে টানো, তাহলে জন বাঁচতে পারে। কিন্তু তারা যেন এই খেলাগুলো শুধু দেখছিল, তাদের মানুষের মৃত্যুতে কিছু যায় আসছে না। কিন্তু ক্লেরার এমন অস্বাভাবিক এবং হৃদয় মোড়ানো চিৎকারের কারণে সেই লোকগুলো পাইপটি ধরে টানতে থাকে। একটা পর্যায়ে জন উপরে আসতে যাবে, তখন আবারও সেই শার্কটি তার উপর আক্রমণ করে দেয়। জনকে পানির নিচে তলিয়ে নিয়ে যায়। জনের হাতে থাকা এক ছুরি দিয়ে সেই শার্কটিকে সে বারবার আঘাত করতে থাকে এবং তখনই সেই শার্কটি তাকে ছেড়ে দেয়। কিন্তু জনের পুরো শরীর শার্কটি একদম রক্তাক্ত করে দিয়েছে। জনকে অবশেষে উপরে উঠিয়ে নিয়ে আসা হয়। অন্যদিকে সেই বক্সগুলোকে উপরে নিয়ে আসা হয়, কিন্তু এই দুজন মানুষরূপী পশুর চোখে জনের আঘাত বা জনের আহত অবস্থা চোখে পড়ে না। তারা শুধু তাদের বক্সগুলো দিকেই নজর দেয়, যেন সেই বক্সের মধ্যে রয়েছে তাদের অমরত্ব। আর এই বিষয়টি দেখে ক্লেরা জোরে জোরে চিৎকার করতে থাকে এবং সেই মানুষরূপী পশুদেরকে জানায় একে গাড়ি করে হসপিটালে নিয়ে যেতে হবে, নয়তো এ মারা যাবে। কিন্তু তার এই চিৎকার সেই দুজন পশুর কানে যেন পড়ছেই না। আর এই চিৎকারের মধ্য দিয়েই সেখানে জনের মৃত্যু হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই সেই বক্সগুলোর মধ্যে রয়েছে সোনার বার। তখনই আমরা এই দুজন লোকের পরিচয় জানতে পারি। এরা ছিল কুখ্যাত মাফিয়া এবং সোনা পাচারকারীদের মধ্যে অন্তর্ভুক্ত। যাই হোক, জন সেখানে মারা গেলে ক্লেরা এবং জিমি তারা দুজনেই একদম ভেঙে পড়ে এবং কাজ করতে চায় না। সেখানে রাগের মাথায় জিমি হঠাৎ করেই এক মাফিয়ার বুকে ছুরি মেরে দেয়। ঠিক তখনই আরেকজন তার দিকে বন্দুক তাক করলে ক্লেরা তার সামনে দাঁড়িয়ে বলে, একে যদি মেরে ফেলো তাহলে তোমাদের এই কাজ সম্পূর্ণ হবে না। অর্থাৎ পানির নিচে আরো বক্স ছিল, সেগুলো উঠাতে পারবে না। আর এই কথা শুনে সেই লোকটি রাজি হয়ে যায় বা তাকে মারে না। এবং পরদিন সকালে তারা আবারও সেই সোনাগুলো পানির নিচ থেকে উঠানোর জন্য ডাইভিং স্যুট পরে যায়। তখনই সেই দুজন মাফিয়া বা পশু তারা তাদেরকে জানায়, তোমাদের বসের যে দেহ সেটিকে আমরা এবার টোপ হিসেবে ব্যবহার করতে চাই। কিন্তু এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে জিমি প্রচণ্ড রেগে যায় এবং তাদেরকে জানায়, তুমি যদি আবারও এই কথাটি তোমার মুখে উচ্চারণ করো একদম প্রাণে মেরে ফেলবো।
তখন সেই লোকগুলো বলে, এটা তোমাদের ব্যাপার, তোমরা যদি টোপ হিসেবে কোনো কিছু না ব্যবহার করতে চাও এবং রিস্ক নিয়ে কাজ করতে চাও সেটা তোমাদের ব্যাপার। তখন তারা তাদের মতো কাজে নেমে পড়ে এবং ক্লেরা সেই বোটটিকে নিয়ে পানির নিচে যায় এবং একে একে প্রত্যেক বক্সকে সেই বোটের উপর নিয়ে বেঁধে দেয়। ঠিক তখনই তার দিকে শার্ক আক্রমণ করে দেয়। ক্লেরা তাদেরকে জানায় বোটটিকে দ্রুততার সঙ্গে উপর দিকে টানো এবং ক্লেরা সেই গাড়ির মধ্যে লুকিয়ে পড়ে এবং ক্লেরা দেখতে পায় গাড়ির মধ্যে এক গান। সে কোনো কিছু না ভেবে সেই গানটিকে তার সঙ্গে রেখে দেয়, কিন্তু শার্কটি সেখানে তাকে ভয়ানকভাবে আক্রমণ করতে থাকে। একটা পর্যায়ে শার্কটি জোরে এক আঘাতের মাধ্যমে গাড়ির গ্লাস ভেঙে গাড়ির মধ্যে প্রবেশ করে। ক্লেরা তখন দ্রুততার সঙ্গে গাড়ি থেকে বেরিয়ে আসে এবং সেটা দরজা লাগিয়ে দেয় আর সেখানে এক খুঁটির সাহায্যে সেই দরজাটিকে লক করে রাখে। সে দ্রুততার সঙ্গে পানি থেকে উপরে উঠতে থাকে। একটা পর্যায়ে সে কোনো মতে পানি থেকে উপরে উঠে আসে এবং তাদের মিশনটিকে সফল করে। আর তখনই সেই দুজন লোক তাদের কাছে আসে। তখন ক্লেরা এবং জিমি তাদের কথা মতো তাদের কাছ থেকে পাওনা টাকাটি চায় এবং তারা সেখান থেকে চলে যেতে চাইলে সেই লোকগুলো তাদেরকে জানায়, তোমরা কিভাবে ভাবলে তোমাদেরকে এত সহজে ছেড়ে দেব, এখন তোমাদেরকে মৃত্যুর কোলেই যেতে হবে। এই কথা বলে তাদের দিকে বন্দুক তাক করে এবং তাদেরকে বোটে উঠতে বলে, তাদের সঙ্গে তাদের বসকেও নিয়ে যেতে বলে। অর্থাৎ এই মানুষরূপী পশুদের চিন্তাভাবনা ছিল এখানে কোনো ধরনের কোনো প্রমাণ রাখবে না, এই শার্কটির মাধ্যমে সকল প্রমাণ এখান থেকে মুছিয়ে ফেলবে। কিন্তু ঠিক সে সময়ই সেখানে এক পুলিশ অফিসার চলে আসে এবং তাদের দিকে গান তাক করে সেই লোকগুলোকে গান মাটিতে রাখতে বলে এবং তার দিকে ছুড়ে যেতে বলে। তারা সেই পুলিশটির কথা অনুযায়ী কাজ করছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ করে পেছন থেকে সোহান পুলিশটিকে গুলি করে দেয়। আর এই সুযোগে তাদের মধ্যে এক ধরনের সেখানে ফাইট দেখতে পাই আমরা এবং এই গোলাগুলির মধ্যে পুলিশ অফিসারটি সেখানে মারা যায়, সঙ্গে সোহানও। বেঁচে থাকে শুধু জিমি এবং ক্লেরা আর সেই দুজন লোক। একটা পর্যায়ে ক্লেরা একটি লোককে সেখানে গুলি করে আহত করে এবং সে দ্রুততার সঙ্গে দৌড়ে যেতে থাকে তার গাড়ির দিকে এবং সেখান থেকে এক বড় গান নিয়ে আসে। আর এদিকে জিমিকে পানির নিচে তলিয়ে ধরে। ঠিক তখনই ক্লেরা পেছন থেকে ডাইভিং স্যুটের হেলমেট দ্বারা সেই লোকটিকে প্রচণ্ডভাবে আঘাত করে এবং সে সেখানেই মারা যায়। আর তখনই পেছন থেকে আরও একজন হাতে গান নিয়ে তাদের দিকে দ্রুততার সাথে অগ্রসর হয়। ঠিক তখনই ক্লেরা এবং জিমি তারা পানির নিচে চলে যায়। আর সেই লোকগুলোর একজন সাথী মারা যাওয়ায় সে প্রচণ্ড রেগে যায় এবং বোটটি নিয়ে তাদেরকে পানির মধ্যেই মারবে বলে রওনা হয়। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে যখন নদীর মধ্যে চলে যায়, ঠিক তখনই ক্লেরা চুপি চুপি তার বোটের পেছনে দাঁড়িয়ে পড়ে। আর অন্যদিকে জিমি কিছুটা দূরত্বে বারবার বেরোচ্ছিল এবং ডুব দিচ্ছিল। এতে করে সেই লোকটি তার নজর করে। ঠিক তখনই ক্লেরা সেই বোটে উঠে পড়ে এবং সেই লোকটিকে পানির মধ্যে ফেলে দেয় এবং বোটটিকে নিয়ে সেখান থেকে সে দ্রুত কিনারায় উঠে আসতে থাকে। অন্যদিকে দেখতে পায় জিমি, সে অলরেডি কিনারায় চলে গেছে। তারা দুজনেই কিনারায় চলে এসেছে এবং বাকি রয়েছে শুধু সেই একজন লোক যে পানির মধ্যে সাঁতরিয়ে কিনারায় আসার চেষ্টা করছে এবং একটা পর্যায়ে সে কিনারায় এসেও যায়। ঠিক তখনই ক্লেরা তার হাতে থাকা গানটির মাধ্যমে তাকে ভয় দেখাতে থাকে এবং তাকে সেখানে ব্যস্ত রাখে। তাদের মধ্যে কথোপকথন হচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে সেই শার্কটি এসে সেই দুষ্টু লোকটিকে পানির মধ্যে তুলে এনে যায় এবং নৃশংসভাবে তাকে সেখানেই মেরে ফেলে। আর এরই মধ্য দিয়ে ক্লেরাদের জীবন থেকে এই বড় ধরনের বিপদটির রক্ষা পায় এবং সিনটা এখান থেকে শিফট হয় এবং আমরা দেখতে পাই ক্লেরা এবং জিমি তারা দুজনে তাদের গ্যারেজের সুখে শান্তিতে কাজ করছিল। ঠিক তখনই একদিন আরও কিছু ভদ্রলোক আসে। তারা প্রথমে ভয় পেয়ে গেলেও পরবর্তীতে সেই দুজন ভদ্রলোক তাদেরকে জানায় তারা যে সততা এবং সাহসিকতার পরিচয় দিয়েছে এজন্য সরকার তাদেরকে এক রেওয়ার্ড দিয়েছে এবং যেখানে অনেক টাকার অঙ্ক ছিল। আর এ সকল বিষয় দেখে ক্লেরা এবং জিমি তারা দুজনে অনেক খুশি হয়ে যায় এবং এখান থেকে আমরা বুঝতে পারি তারা সেই স্বর্ণগুলো এবং তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো পুলিশের কাছে সুস্পষ্টভাবে বলে দিয়েছে, আর এজন্যই সরকার তাদেরকে এই রেওয়ার্ডটি দিয়েছে। এরপর আমরা দেখতে পাই ক্লেরা এবং জিমির মুখে এক নতুন জীবনের হাসি এবং এরই মধ্য দিয়ে আজকের এই মুভিটির এন্ড ঘটে। তো মুভিটি কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন ইন্টারেস্টিং ও বাছাই করা মুভিগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।